চায়নাতে বাংলাদেশি নারীদের পাচার করা হচ্ছে, নিউজ এটিএন বাংলাতে আসছে দুই দিন আগে। এই দুই দিনে কিন্তু কোনো ফেসবুক পোস্টে বা সেই নিউজের নিচে আমরা কোনো বক্তব্য দেখতে পারছি না, কোনো প্রতিবাদের কথা শুনতেছি না। কিন্তু এই পাচারটা যদি শব্দ থাকতো ভারত, তাহলে দেখতেন বাংলাদেশের হেফাজতে পাকিস্তানিরা শুক্রবার এই জেহাদ ঘোষণা করত। কিন্তু যেহেতু পাকিস্তান বা পাকিস্তানের বন্ধু চায়না, তাই চায়নার ব্যাপারে কোনো কথা নাই। চায়নাতে যদি মসজিদ ভাঙে, ভাঙে সেটাকে বার বানায় বা পাবলিক টয়লেট বানায়, তা তো বাংলাদেশের এই হেফাজতে পাকিস্তানিদের কোনো সমস্যা নাই। বাংলাদেশে কিন্তু মুসলমান কম বাস করে, আসলে এরা হেফাজতে পাকিস্তানি, মুসলমান হলে তো এটা প্রতিবাদ করতে করে না। কেন করে না? কারণ এটা তো ভারত না ভাই। এই দেশে, হ্যাঁ, এই দেশের যারা মুসলমান, সবাই না, সবাইকে বলতেছি না, তো বেশিরভাগ যতক্ষণ ভারত শব্দ না পায় ততক্ষণ তাদের মুভমেন্ট আসে না, তো জোশ আসে না, তারা মুভমেন্ট করতে পারে না। এখন বাবরের বংশধররা কোথায়? এখন বমি আমিন, তোমার বাবরের বংশধরগুলো, ঢাকার যে বাবরের বংশধর আছে, তাদের তো চায়নাতে যে নারী পাচার হচ্ছে তা নিয়ে তো একটা কথা বলতে শুনলাম না, টু শব্দটি করতেছে না, এ খবর কেউ জানেই না। আমি অন্তত গতকাল রাত থেকে এ পর্যন্ত তিরিশ জনকে ফোন করেছি যে এটিএন বাংলাতে এসেছে, মেসেজ তো করেছি, তারা কেউ জানে না। আমি যখন তাদের প্রশ্ন, এরকম একটা খবর জানি, কয় না এরকম তো জানি না, কেউ জানে না। কিন্তু এটা যদি ভারতের হতো তাহলে দেখতেন বিদেশ থেকে সাংঘাতিক ইলিয়াস, বমি আমিন, তারপর পেনিক ভট্ট, এরা দেখতেন এরা দেখতেন আয়াত নাজিল করা শুরু করতো। কিন্তু যেহেতু পাচারটা হচ্ছে চীনে, তাই আর কোনো প্রতিবাদ নাই, আলোচনা নাই। এত বড় একটা নিউজ এটিএন বাংলায় নিউজ চলে আসলো, কিন্তু কেউ কথা বলে না। আর ভাই আমিও জানতাম না, একজন একজন ভদ্রমহিলা আমাকে এটা পাঠিয়েছেন, একজন নারী আমাকে এটা পাঠিয়েছেন এই লিঙ্কটা। আমি তো, আমারও তো ধারণা ছিল না। চিন্তা করে দেখেন, যে নারীটা চায়নাতে নারী পাচার করে বিয়ের নামে, বিয়ের নাটক করে নাটক করে তাদের বাংলাদেশ থেকে নেপাল, নেপাল থেকে চায়নাতে নিয়ে যায়, সেখানে গিয়ে নির্যাতন করে, বেশ্যাবৃত্তি করতে বাধ্য করে। ভিকটিমের এগুলো বলতেছে কিছু ছাত্র ছাত্রী, সম্ভবত এরা এই এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, এরা তাদের আটকে রেখেছে। এ পুলিশের পুলিশ না, তার নামে আগে অনেক মামলা, কিন্তু তাকে কেউ ধরে না।
কিন্তু ভারতে যদি পাচার হতো তাহলে দেখতেন তখন বাইতুল মুকাররম গরম হয়ে যেত, চরমনাই যার চরমনাই তারও দেখতেন গোস্ত হয়ে যেত। তারপরে যে হেফাজতে ইসলাম তথাকথিত, এই হেফাজতে পাকিস্তানিরা, তার তথাকথিত জামাতে ইসলাম তথা জামাতে মৌদুদিরা দেখতেন জেহাদ ঘোষণা করে দিত, তারা দিল্লি দখল করতে চাইতো। তারপর আপনার ইয়ার কি বলে কলকাতা দখল করতে চাইতো, Assam seven sister, eight sister, nine sister দখল করতে চাইতো। কিন্তু যেহেতু চায় না, তাদের আব্বার আব্বা, তাদের আব্বা পাকিস্তান আছে না, পাকিস্তানের আব্বা হচ্ছে চায়না, তাই বাংলাদেশের হেফাজতে পাকিস্তানের নীরব। আমরা দ্রুত এই যে সকল নারীরা চীনে পাচার পাচার হয়েছে বিয়ের নামে, তাদেরকে ফিরিয়ে আনুন। এবং যারা এর সাথে এই চক্র দেশে বিদেশে জড়িত, একজন নারী এটা হচ্ছে হত্যা, চিন্তা করে দেখেন, নারী হলেই নারীর পক্ষ হয় না। এই নারী কিন্তু এটার ঘুঘুতে যেমন ঘুঘু ধরে, তেমনি চাইনিজ কিছু, সব চাইনিজ না, কিছু চাইনিজ, চাইনিজের মধ্যে দুষ্ট আছে, চাইনিজের অনেক ভালো, আমি চাইনাতে গিয়েছিলাম দেখেছি এরা ভালো মানুষ, বেশিরভাগ এরা ভালো মানুষ, কিন্তু দুই চারটা শয়তান চাইনিজ আছে, তারা বাংলাদেশের এই যে নারীদেরকে ঘুঘু হিসেবে ব্যবহার করে, ঘুঘু দিয়ে ঘুঘু ধরে পরিকল্পিতভাবে তারা পাচার করে। এদের শাস্তি নিশ্চিত করা হোক। এবং যে সমস্ত নারীরা চায়নাতে এখন আছেন তাদের তাড়াতাড়ি এদেরকে নিরাপদ আশ্রয়ে বাংলাদেশে নিয়ে আসতে হবে, সেই ব্যবস্থা করেন। আর সেই সাথে সেই সাথে করুণা প্রকাশ করছে বাংলাদেশের হেফাজতে পাকিস্তানি ও বাবরের বংশধরদের জন্য। বাবরের বংশধররা নাকি দিল্লি ধরে, আরে গালিটার দিলাম না, অনেকেই বলছে আমার গালি দেওয়া ঠিক না, গালি দেওয়া বন্ধ করে দিলাম, যাই হোক তাও মাঝে মধ্যে রাগ উঠে যায়। তো বাবরের বংশধররা শোনো, বাবরের জারজ সন্তানেরা শোনো, বাবরের রুহানি সন্তানেরা শোনো, তোমরা গিয়ে ওই মেয়েদেরকে এক উদ্ধার করো, তারপরে যাও ভারতের দিকে। আবারও বলি, হেফাজতে পাকিস্তানে যদি এখানে চীনের জায়গায় ভারত শব্দ আসতো তাইলে দেখতেন এখানে কি হইতো। আমরা যাদের যারা ভিকটিম তাদের প্রতি সমবেদনা জানাই এবং দ্রুত বাংলাদেশে যে রাষ্ট্রদূত আছে চায়নাতে, আমরা এবং বাংলাদেশে যারা রাষ্ট্র, যে বেজিংয়ে যে রাষ্ট্র, তার কাছে আমরা আহ্বান জানাবো আপনি তাড়াতাড়ি এই ভিকটিমদের বাংলাদেশে আসার ব্যবস্থা করে দেন। আর এই সাজা অন্যায় যারা করছে সেটা চাইনিজ আর বাংলাদেশে যে এই যে চক্র, এই চক্রকে গ্রেপ্তার করে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দিন। আমি জানি যে সমস্ত চাইনিজ এখানে ধরা পড়ছে, চায়নাতে গেলে খোদ চাইনিজ সরকারই তারা সাইজ করে ফেলছে ফেলবে। এই বাংলাদেশে যে মেয়েটার সাথে জড়িত এবং তাকে রিমান্ডে নিন, নিয়ে তার তথ্য বের করে সে কি সুন্দর পালিশ করার কথা বলতেছে, এবং ছাত্র যারা ধরছে তাদের অভিযোগ তারা সে কিন্তু থানা কোর্ট এগুলো কিনে রাখছে, তাই সাবধান, সতর্কভাবে একে হ্যান্ডেল করতে হবে।